যশোরে কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, সারাদিন আজকে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির দিনে আজকে সারাদিন আমি রেস্ট করতে পারছি, প্রপার একটা ঘুম দিয়েছি টানা। তো সারাদিন বাসায় আজকে রান্নাও করেছি দুই পদের, মেয়ের জন্য রান্না করেছি, পিঠা বানাইছি। সারাদিন বাসার ভিতরে থাকি, তো রান্না বান্না কাজে শেষে যে একটা ঘুম হয় টানা, এটাই আমার কাছে অনেক। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সারাদিন কি কি করলাম সব থাকতেছে এই ভিডিওতে। আর এই যে আমার ইনায়া বুড়ি সারা রাত জেগে থাকে, কালকে রাতে মাত্র 1 ঘন্টা ঘুমাইছে, রাত 1টার দিকে ঘুম আসছিল, 2টার দিকে উঠে গেছে, সকাল 11টা পর্যন্ত জেগেছিল। তার সাথে সারা রাত খেলাধুলা করলাম। তো আজকে সারা রাত বৃষ্টি হয়েছে, ওয়েদারটা খুব ভালো। তো আমি আবার বারান্দায় গিয়ে বৃষ্টি দেখতেছিলাম একটু। এমনিতে যশোরে অনেক গরম পড়ে, মানে রাতের বেলা যদি ফ্যানও চলে তারপরে গা ঘেমে যায় গরম পড়লে, কিন্তু কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে আর কাল রাত থেকে আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, অনেক ভালো লাগতেছে। তো মেয়ের সাথে খেলাধুলা করতেছিলাম। টিকটক থেকে একটা আপুর রেসিপি দেখলাম যে চিনি তেল পিঠাটা একদম প্রপার মেজারমেন্টে দিয়ে নাকি ফুলকো ফুলকো হয়। তো ভাবলাম যে আমি ট্রাই করি, কারণ আমার তেল পিঠা কেন জানি পারফেক্ট হয় না। তো 2 কাপ চালের সাথে 1 কাপ ময়দা দিয়েছি আর চিনি পরিমাণ মতো, আর 2 কাপ পানি দিতে হবে। তো দুইটা সব কিছু মানে দেখে আমি যখন তৈরি করতে গেছি একদম সবগুলো ফুলে যাচ্ছিলো। আমার কাছে এত ভালো লাগতেছিল যে আপুটাকে আমি thanks না দিয়ে পারলাম না। আসলে আমরা যারা ভিডিও করি তারা ভাবি যে আসলে এগুলো হুদায় ভিডিও করি, কিন্তু যখন আমরা কিছু শিখি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে আমার মায়ের থেকে আমি কোনো রান্নাই শিখিনি, আমি সব কিছু টিকটক বা ইউটিউব দেখে এগুলো ভিডিও দেখে দেখে আমি রান্না করেছি, আর যেটা পারি না সেটা মাকে ফোন দিয়ে শিখছিলাম। এখনকার যুগের বেশিরভাগ মেয়েরাই টিকটক বা এগুলো প্ল্যাটফর্ম থেকেই সব কিছু শিখে, তো আমিও শিখেছি, এখানে লজ্জার কিছু নাই, একে অপরকে দেখে সবাই শিখে যায়। তো 7টার মধ্যে পিঠা বানানো হয়ে গেছে। তো ভাবলাম যে আমার মা ঘুম পাড়তেছে, আমার মেয়েও জেগে আছে, রান্না করে নেই। তো এখানে বাটা মাছ দিয়ে ভুনা করব। আমার হাজব্যান্ড কুষ্টিয়া যাওয়ার আগে বাটা মাছ নিয়ে আসছিল 1 কেজির মতো। বাটা মাছটা আমার খুব পছন্দ। ফার্স্টে আমি শুকনা মশলাগুলো তেলের ভিতর দিয়ে দিলাম, এরপরে কাঁচা মরিচ এবং পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিলাম। আগে মাছটা আমি ফ্রাই করে নিয়েছিলাম, এরপরে পানি এবং শুকনা মশলা, গুঁড়া মশলা সব কিছু আমি ভালো করে কষিয়ে নিলাম। তারপরে মাছটার সাথে দিয়ে দিলাম পানি দিয়ে। পানি যখন হালকা শুকিয়ে আসবে রান্না হয়ে গেছে, কালারটা খুব সুন্দর আসছে। মানে এই মাছটা আমার কাছে খুব পছন্দ, ভুনা বা চচ্চড়ি যেটাই খাই আমার কাছে খুব ভালো লাগে। আমার বাসা থেকে ছোটো আলু ভাইয়া পাঠাইছিল, তো আমি অনেক কৃপণ, আমার কথা বাসায় যেগুলো জিনিস থাকবে আমি নষ্ট করবো না। আমার মা তো খুব রাগ করতেছে, ছোটো আলু দিয়ে এভাবে ঝোল রান্না করার কোনো দরকার নাই। আমি বলছি খেয়ে দেখ খুব মজা লাগবে। তো মা বলতেছে এরকম আলু ভাজির মতন কাটছিস কেন? তাই আমি বলছি দেখো মজা লাগবে, খেয়ে দেখো। তো আজকে তরকারিটা খুব মজা হয়েছিল, কিন্তু খুব ঝাল হয়েছিল, আমি বুঝতে পারছিলাম না যে আজকে এত ঝাল হবে, কাঁচামরিচ বেশি হয়ে গিয়েছিল। তো প্রথমে জিরা দিয়ে তেলের ভিতর পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে ভেজে নিব। আমার মা ভাজা মাছ তেমন পছন্দ করে না, আমার হাজব্যান্ডও পছন্দ করে না, এই জন্য মাছটা আমি কষায় নিয়ে তারপরে আলুটা দিলাম, এরপরে ভালো করে ভেজে নিয়ে পানিটা দিয়ে দিলাম। এরপর পানিটা হালকা শুকিয়ে নিব। এই তো রান্না হয়ে গেল। আর এই তো মা আর আমি খাইতে বসলাম। আমি স্টিলের প্লেটে খাইতে বেশি পছন্দ করি, আমার কাছে কেন জানি স্টিলের জিনিস খুব ভালো লাগে, কাচের জিনিস আর স্টিলের মেলামাইন জিনিস ভালো লাগে না। এরপরে ঘুম আসছিলাম, লম্বা একটা ঘুম দিয়েছি।
11টা থেকে 7টা 8টা পর্যন্ত ঘুমাইছি। তো আমার মা নামাজ পড়তেছিল, আমার মেয়ে গিয়ে ডিস্টার্ব করতেছিল। মানে এটা চোখের শান্তি, মাশাআল্লাহ, আমার মেয়ে দিন দিন বড় হয়ে যাচ্ছে। যেহেতু আমার মেয়ে সারাদিন ব্রেস্ট ফিডিং করেই ছিল, তো ভাবলাম ওকে সাবুদানা রান্না করে দেই। কয়েকদিন ধরে ভাবতেছিলাম যে সাবুদানা খিচুড়ি রান্না করে দিব। তো আমার মেয়েকে ফার্স্ট টাইম আজকে ঘি দিয়ে রান্না করে দিচ্ছি। তো এখানে যা যা উপকরণ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি একটা, তো রসুন ছোট একটা দিয়েছি ছোট ছোট করে কেটে, আলু দিয়েছি বড় একটা, সাবুদানা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, একটা এলাচ, তেজপাতা আর দারুচিনি দিয়েছি, আর হালকা একটু হলুদ দিয়েছি। তো প্রথমে সব কিছু ঘিয়ের ভিতরে আমি ভেজে নিব। আর আলুটা লাস্টে আমি ম্যাশ করে নিয়ে মেয়েকে খাইতে দিয়েছি, মাশাআল্লাহ সে সবই খাইছে। ইনায়া যখন 6 মাস বয়স ছিল তখন তার বাবা এই ঘিয়ের বোতলটা নিয়ে এসেছিল, কিন্তু 6 মাসে সে মাত্র একদিন রান্না করে দিয়েছিলাম, সে খায় নাই। এরপর থেকে আমি আর জোরও করি নাই। ফ্রিজে বাটি আইসক্রিম একটু ছিল, তো ভাবলাম একটু আমি খাই, রাতের বেলা খুব খাওয়ার ক্রেভিং উঠছে। তো আমার মেয়ে তো হাজির, ওকে একটু খাইয়ে দিলাম। তো রাতের বেলা আমি ওষুধ খাইলাম, গ্যাস্ট্রিকের ব্যথার আর নাপা, এটা আমার খাইতে হয় রোজ। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।